অস্ট্রেলিয়া অপূর্ব সৌন্দর্যময় একটি দেশ। আর আজকেই আপনাদেরকেই জানাবো অস্ট্রেলিয়ার মুদ্রার সাথে দক্ষিণ এশিয়া দেশগুলোর মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন আমরা পুরো ডিটেলসই জেনে নেই। অস্ট্রেলিয়ার মুদ্রাকেই বলা হয় ডলার। আর আমরা জানব অস্ট্রেলিয়ার এক ডলার সমান দক্ষিণ এশিয়া দেশগুলোর কত টাকা হয় তার সম্পর্কে। আর বর্তমান রেট অনুযায়ী অস্ট্রেলিয়া দেশের এক ডলার সমান বাংলাদেশি টাকায় আটাত্তর টাকা সাতান্ন পয়সা। অস্ট্রেলিয়ার এক ডলার সমান ভারতের পঞ্চান্ন দশমিক পাঁচ রুপি। অস্ট্রেলিয়ান এক ডলার সমান পাকিস্তানের একশত একাশি দশমিক সাতাইশ রুপি। অস্ট্রেলিয়ার এক ডলার সমান Nepal এর আটাশি দশমিক ছয় রুপি। অস্ট্রেলিয়ার এক ডলার সমান Maldives এর নয় দশমিক চৌরানব্বই রুপিয়া। অস্ট্রেলিয়ান এক ডলার সমান Afghanistan এর চৌচল্লিশ দশমিক বিরাশি আফগানি। অস্ট্রেলিয়ার এক ডলার সমান Srilanka র একশত বিরানব্বই দশমিক সাতান্ন রুপি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম অস্ট্রেলিয়ান মুদ্রার সাথে দক্ষিণ এশিয়া দেশগুলোর মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে দক্ষিণ এশিয়া দেশগুলোর মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।